জীবনের সবথেকে বড় ভুল মনে হয় এইবারে করে ফেললাম। তো চলো আমি তোমাদের কাছে শেয়ার করি যে কি হয়েছিল। হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো তোমাদের কাছে শেয়ার করি, হ্যাঁ, এইবারে পুজোর কেনাকাটা একদম করা হয়নি। ভেবেছিলাম যে ঠিক আছে, লাস্ট টাইম গিয়ে পুজোর কেনাকাটা করব। কিন্তু এটাই সব থেকে জীবনের বড় ভুল। তার কারণ তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে পুরোটা কিন্তু বুঝতে পারবে। তো চলো, আমরা বাসে আছি।
এই রাস্তাটা দেখে অনেকে বুঝতে পারবে, আবার অনেকেই বুঝতে পারবে না। হ্যাঁ, এটা হলো শ্রীভূমি। তো এখানে ঠাকুর দেখতে যারা আসে তারা জানে ভিড় কত পরিমাণে হয়। আমি তো এই গত 2-3 বছর ধরে এই জায়গাটাতে একদম ঠাকুর দেখতে যাই না। তার কারণ হলো আমি একটু ভিড় ঠেলতে পারি না। আগে আসতাম, এটা বাড়ির কাছাকাছি, তবুও আমি কিন্তু ইদানিং আর যেতে পারি না, তো ভীষণ কষ্ট হয়, সেই কারণেই যাই না। তো চলো তারপরে
তারপরে আর কি, তারপরে আমরা শপিং করতে চলে এলাম। তো চলে তো এলাম, বেশ ভালো কথা, কিন্তু এত পরিমাণে ভিড়, এসেই তো আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে ভিড় দেখে। কারণ ওই যে বললাম, আমি একটুও ভিড় সহ্য করতে পারি না এখন, মানে কেমন যেন একটা অস্বস্তি হয়, মাথা যন্ত্রণা হয়। তো যাই হোক, কিছু করার নেই, এসে পড়েছি, এখন শপিং তো করতে হবে। তারপরে দেখো মাকে নিয়ে যাচ্ছে। তো সবাই বলো, বলো দুর্গা মাই কি।
এত ভিড় যে এর মধ্যে শপিং করতে কার ভালো লাগে? আর যা দেখছি কোনো কিচ্ছু আমার পছন্দ হচ্ছে না। আমার সঙ্গে আমার মা, বোন যারাই গেছে কারোরই পছন্দ হচ্ছে না। এইবারে বলো, এই যে এত কষ্ট করে ভিড় ঠেলে ঠেলে গেলাম, কিছু পছন্দ হলো না, মানে এটা জাস্ট আমি মেনে নিতে পারলাম না, ভীষণ খারাপ লাগছে। তার কারণ হলো কষ্ট করে গিয়ে কিছু যদি না কেনা হয়, তারপরে হচ্ছে এত ভিড় ঠেলাঠেলি করছি। বোন কি করছে তার মাঝে মাঝে যে পুজোর জন্য না পারি বাড়ির জন্য পরা জামা নেই, তো ওটা করছে। যাই হোক, যে যার মনকে তো সান্ত্বনা দিতে হয়, তাই ও ওর বাড়ি পরার জামা নিচ্ছে। আমি বললাম পুজোর কেনাকাটা করতে সেটা কে করে, যাই হোক ওই করছিল। তারপর যদিও আমার মামের জন্য, মানে আমার বোনের মেয়ের জন্য একটা জামা আমার পছন্দ হলো, তো সেটা ওর সাইজে হবে না, সাইজ না হলে তো নিতে পারবো না। যাই হোক, আমার ভীষণ মন খারাপ হয়ে গেল, কারণ আমার মাম্মামের জন্য এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরা বলো এটা কেমন ছিল? ছোট বাচ্চাদের জামা কাপড় না ইদানিং আমার খুব ভাল লাগে, কিন্তু আমার বড়দের জামা কাপড় আমি যাই দেখছি কোনো কিছুই ভালো লাগছে না। তারপরে দেখো আর একটা ঠাকুর নিয়ে যাচ্ছে। তো রাস্তায় এখন শুধু ঠাকুরই নিয়ে যাবে, কারণ পুজো তো এসেই গেছে আর মাত্র কয়েকটা দিন। তো ভীষণ মজা হচ্ছে, কিন্তু কেনাকাটা না করতে পারি, মজাটা কিন্তু দারুণ হচ্ছে। তারপরে তোমাদের দেখাই, এটা হচ্ছে আমার বাড়ি ফেরার টাইম। শ্রীভূমি এত পরিমাণের ভিড়, মানে মহালয়ার লাইন পড়েছে শ্রীভূমি, এটা মহালয়ার দিন। তো তোমরা যারা আসবে তারা খুব এনজয় করো, ঠাকুর দেখো, সবাই খুব খুব মজা করো। আমাদের কেনাকাটা খুব একটা হয়নি, ভীষণ মন খারাপ নিয়ে বাড়ি ফিরলাম, কি করা যাবে। যাই হোক, কেনাকাটা তো অবশ্যই করতে হবে, ওখানে হয়নি অন্য জায়গা থেকে। তো তোমরা জানিও তোমরা কেমন কেনাকাটা করলে, আর সবাই ভালো থেকো, সুস্থ।